আহারে, আমার দিক যেমনি তাকাইলো, উফ, মাথা নষ্ট। কি সুন্দর, কি চোর চাউনি। আমার বাপ মায়ের জীবনে আমার দিকে এরকম তাকায় না একবার। এই মেয়ে তো আমারই লাগবে, যাই হোক করে বুঝতে দেওয়া যাইবে না, এটা মনে মনে আমি যাইয়া সিটিং ফিটিং করতে আছি।
ইস, কত সুন্দর হরিণের মতো ডানা কাটা, সুন্দর সুন্দর চোখ। ইস, কেমনে সুন্দর করে আটটা আটটা যে গেল, সুন্দরই লাগবে, নতুন মনে হয় দেখা লাগবে। ওরে বুঝতে দেওয়া যাবে না, যেমন হোক যাওয়া লাগবে। যে আমার বন্ধুর যে চরিত্র, চরিত্র প্লাস যদি এটি কই, হয়তো আমার আগে যাই করে দেবে। তো বন্ধু কইতে ভুলে গেছে, একটা কাজ আছে, তো সামনে চলো, তুমি বউ, আমি এই জায়গা।
আচ্ছা তা যা বন্ধু, সন্ধ্যায় ওই দাদির দোকানে আইস, চা খামো একখানে।
আল্লাহ তুমি থাকো, আমি যাই তাহলে।
আমার কাজ আছে, আমিও কাজ বাজ
বন্ধু নেই।
তোকে দিলে তো চাই রয়েছে আমার দিকে, ওই দিলে খাইতে হইব। বোকা চোদার না আমার চাই রয়েছে না, ওকে ভেঙে চুরে খামো আমি। এইভাবে হোক ওকে একটু বিচারা মিচারা দিয়া পড়াইতে হইব বিষয়টা, বুঝো নাই? ওনার একটা পিছনে কি আসতে আছে।
এই যে শুনছো?
আচ্ছা ভাইয়া, কিছু আপনি বলবেন?
আমি কিছু বলতে চাই, কিন্তু আমি না
কি আমি না
বলতে চাই, বলতেছি আমি না,
কি আমি না বলতে?
আমি আমি না, আমি না, আমি না।
এই জানেমান, I love you জানেমান।
তুই এলি গুনতে।
আপনি পছন্দ, আমিও তো আপনারে পছন্দ করি। আপনি কি তাকে পাঠাইছেন ভাইয়াকে?
হ্যাঁ, ওটা আমার ছোট ভাই, ওরে পাঠাইছি আমি।
ও, আমি তো রাজি আছি।
আহারে, আর জানেমান কত সুন্দর।
তরকারি টরকারি করতে বাচ্চা ফেলাইতে এসো। আর বাচ্চা ফেলাইছি।
ও বন্ধু, ওঠ তুই ওঠ, পাখি তো কুড়িয়ে চলে গেছে, আমার মেয়ে খাওয়া লাগবে না।
ও বেটা, তুই একটা ছেলের লেগে বেটা তুই আমার বেটা ছোট ভাই বানাই দিছিস।
আরে ফটাক দিয়ে একটা কথা কলা, তুই রাগ হইস না।